ব্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছি আমরা, কেনই বা ব্যাগ গোছাচ্ছি, আর বাবাদের অফিস থেকে এগুলো কী দিল জানতে হলে দেখতে থাকো পুরো ভিডিওটা। সকালবেলা বিছানা তুলে খেয়ে নিয়েছিলাম একটা কেক। তারপরে দেখো এই পাখিটা আমাদের বাড়িতে বাসা করেছিল আর বাসার জন্য ডালপালা খুঁজছিল। তারপরে বোন এখানে ব্লাউজ আর ওড়নাটা রেডি করছিল। এটা হচ্ছে গোপী ড্রেসের ব্লাউজ আর ওড়না বোন বানাচ্ছিল। তারপরে দেখো এখানে বোন ওড়নাটা সেলাই করে নেওয়ার পর মা এদিকে করে নিয়েছিল লোটে মাছের বড়া। লোটে মাছের বড়া তোমাদের কার কার খেতে ভালো লাগে জানিও। তারপর আমরা এখানে ভেজে নিচ্ছিলাম নিমকি, যেহেতু ঘুরতে যাব সেই জন্য একটু তো খাবার দাবার নিয়ে যেতেই হবে, সেই জন্য মা এখানে নিমকিটা ভেজে নিচ্ছিল। নিমকিগুলো সব ভাজা হয়ে গেলে মা নিমকিগুলোকে একটা কাচের বয়ামে ভর্তি করে রেখে দিচ্ছিল। তারপরে দুপুরের খাবারে ছিল একটা পেঁপে সিদ্ধ, লোটে মাছের বড়া, আর ছিল এখানে কুঁদরি ভাজা। আর এটা হচ্ছে একটা পাতা বাটা, কচু শাক পাতা বাটা। আমার মা এটা খুব ভালো করতে পারে, এটা খেতে বেশ ভালোই লাগে, একটু ঝাল ঝাল করলে খেতে খুব সুন্দর লাগে। তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো। তো এই কচু বাটা দিয়ে খাওয়ার পর মা করেছিল থোর দিয়ে ডাল। থোর দিয়ে ডালটা যদিও আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু করেছিল তাই খেয়েছিলাম। থোর দিয়ে ডালটা বেশ মোটামুটি ভালোই হয়েছিল। তারপরে থোর দিয়ে ডাল খাওয়ার পর মা লাস্টে করেছিল লোটে মাছ। লোটে মাছ দিয়ে ভাত খাওয়া শেষ করে দুপুরের দিকে এই বাড়ির গাছটা যেহেতু ঘরের ভেতর আছে, বৃষ্টির জল টল পায় না, তাই আমাদের ডেলি জল দিতে হয়। তো এখানে একটু বোন জল দিচ্ছিলো আর আমি ভিডিওটা করছিলাম। তারপরে দেখো এই জানলাটা দিয়ে কি সুন্দর রোদ আসছিল। এই রোদ আসছিলো দেখে আমি রোদে একটু ফটো ভিডিও তুলছিলাম। আমাদের তো ছাদ নেই, তাই এই জানলাটা দিয়ে রোদ দেখে একটু ফটো তুলছিলাম। তারপরে সন্ধ্যাবেলার দিকে খেয়ে নিয়েছিলাম লক্ষ্মী পুজোর খই আর নাড়ু। লক্ষ্মী পুজোর খই নাড়ু খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, সেই জন্য দেখো কতগুলো নাড়ু নিয়ে নিয়েছি। তোমাদের কার কার লক্ষ্মী পুজোর খই নাড়ু খেতে ভালো লাগে জানিও। দেখো সন্ধেবেলার দিকে বোনের এখানে গোপী ড্রেস বানানোটা কিন্তু হয়ে গেছে। নিচেরটা হচ্ছে স্কার্ট আর ওপরেরটা হচ্ছে ব্লাউজ। কেমন হয়েছে জানিও তো। বোন সবে সবে সেলাইটা শিখেছে, তো আরও একটু ভালো করতে হবে, বাট তাও এটা ভালোই হয়েছিল। আর ওপরে এটা হচ্ছে ওড়না। এগুলো আমরা বড় বাজার থেকে পিস কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বোন বানিয়েছে। আর আমি এখানে একটু পরে দেখছিলাম যে কোন গয়নাগুলোর সাথে গোপী ড্রেসটা বেশি ভালো যাবে, দেখো তো কোন চুড়িটা বেশি ভালো যাবে। তারপর এখানে আলমারি থেকে সব জামা কাপড়গুলো বার করছিলাম। যেহেতু অনেক দিনের জন্য যাবো তাই গোছ গাছটা একটু আগে থেকেই শুরু করছি, কারণ পরে যদি ভুলে যাই। তো এখানে গোছ গাছটা শুরু করে দিয়েছিলাম। এই টপটা আমি একবার মায়াপুর থেকে নিয়েছিলাম, তো ভাবলাম যে এবারেও এই টপটা নিয়ে যাব। এই টপটা বেশ সুন্দর, আর সঙ্গে স্কার্টটা নিয়েছিলাম। হাফ কমপ্লিট করে আমি এখানে চানা দিয়ে তরকারি বানিয়ে নিচ্ছিলাম আর বানাচ্ছিলাম লুচি। আর বোন দেখো এখানে লুচিটা বেলে নিচ্ছিলো, কারণ আমি লুচি বেললে গোল গোল হয় না আর ফোলেও না। তো এখানে বোন লুচিটা বেলে নিচ্ছিলো আর মা এখানে লুচিগুলো ভাজছিল।
সব লুচিগুলো ভাজা হয়ে গেলে মাই থালায় রেখে দিচ্ছিলো। তারপর দেখো বাবাদের অফিস থেকে গিফট বক্স দিয়েছে। এর মধ্যে দেখো বিভিন্ন ড্রাই ফ্রুটস ছিল, যেমন ছিল কাজু বাদাম, তারপরে এটা ছিল একটা হজমের গুলি, একটু টক টক ঝাল ঝাল খেতে, আর এটা ছিল আমন্ড বাদাম, আর চকলেটস দিয়েছিল কয়েকটা, কিন্তু অন্য অন্য প্যাকেটগুলোতে থাকে প্রদীপ প্রদীপ, কিন্তু এই প্যাকেটটাতে সেরকম কিছু ছিল না। আর দেখো দিয়েছিল এখানে অনেকগুলো চকলেট, এগুলো নর্মাল এমনি চকলেট, আর এই সাইডের চকলেটগুলো ছিল এগুলো বিস্কিটের ওপর চকলেট লেয়ার দেওয়া থাকে। এখানে কতগুলো চকলেট দিয়েছিল, এতগুলো চকলেট কিন্তু আমরা খেতে পারবো না, এগুলো অনেক দিনই থেকে যাবে, কারণ আমরা খুব একটা চকলেট খাই না, এই চকলেটের টেস্টগুলো খুব একটা ভালো হয় না। মা এখানে লুচিগুলো ভাজা হয়ে যেতে সব খাবারগুলো এখানে সাজিয়ে রেখেছিলো, আর আমি আমার মতো নিয়ে নিচ্ছিলাম। আমি নিয়েছিলাম এখানে চারটে লুচি, আর এখানে নিয়ে নিয়েছিলাম ছোলার তরকারি, আর সাথে নিয়েছিলাম পেঁয়াজ। এটা ছিল আমার রাতের ডিনার। আর আমরা কোথায় যাচ্ছি জানতে হলে দেখতে হবে পরের ব্লগগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।